বয়ঃসন্ধিকালে মেয়েদের যেসব শারীরিক পরিবর্তন হয়, বয়ঃসন্ধিকাল হলো শৈশব ও সাবালকত্বের একটি মাঝামাঝি সময়। এই সময়ে একটি শিশু দেহ, একটি মেয়ে শিশু দেহ একটি পূর্ণাঙ্গ মেয়ে বা পূর্ণাঙ্গ নারী হিসেবে প্রতিষ্ঠিত হয়। আর এই সময় তার প্রজনন অঙ্গের বিকাশ ঘটে এবং প্রজনন অঙ্গগুলি বড় হতে থাকে। তো আমরা আজকের ভিডিওটিতে জানবো মেয়েদের বয়ঃসন্ধিকালে কি কি শারীরিক পরিবর্তন হয়। চামড়ার রং গাঢ় হয় এবং লাবণ্যতা বাড়ে, স্তন বড় হয় এবং সামান্য ব্যথা অনুভব হয়, কোমর সরু, নিতম্ব ভারী এবং পিছনের হাড় চওড়া হয়, ঘাম হয় এবং ঘামে গন্ধ হয়, শরীরের বিভিন্ন অংশে চুল গজায়, বিশেষ করে বগলে এবং যৌনাঙ্গে, সব স্থায়ী দাঁত উঠে যায়, গলার স্বর পরিবর্তন হয়, বিশেষ করে চিকন সুর বেশি হয়, চুল তৈলাক্ত ও ঘন হয়, মাসিক শুরু হয়, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়ে। বয়ঃসন্ধিকালে মেয়েদের এইসব পরিবর্তনগুলি হয়। আর এইসব পরিবর্তনগুলি হলে অনেক মেয়েরাই, বিশেষ করে বয়ঃসন্ধিকালে যেসব মেয়েরা থাকে, তারা এই বিষয়গুলি সম্পর্কে একেবারেই জানে না। তো তাদেরকে জানানোর দায়িত্ব আমাদের, আমাদের অভিভাবকদের, আমাদের শিক্ষকদের, এবং আমাদের যারা বড় বোন আছে বা যারা সিনিয়র আছে, তাদের দায়িত্ব হচ্ছে বয়ঃসন্ধিকালে মেয়েদেরকে এই বিষয়গুলি জানানো যে তোমার শরীরে যে পরিবর্তনগুলি হচ্ছে এটি স্বাভাবিক পরিবর্তন এবং তুমি আস্তে আস্তে পূর্ণাঙ্গ নারীতে রূপান্তরিত হচ্ছ এবং একজন স্বাভাবিক পূর্ণাঙ্গ নারী এবং ভবিষ্যতে সন্তান জন্ম দিতে পারে যেসব নারীরা, তাদের এই পরিবর্তনগুলি দেখা দেওয়াই স্বাভাবিক। এবং অনেকেই প্রথমবার মাসিক দেখে ভয় পেয়ে যায় এবং ভাবে যে তার কি না কি হয়ে গেল, সে চেপে রাখে এবং লুকিয়ে রাখে নিজেকে। তাই আমাদের উচিত তাদেরকে এই বিষয়গুলি সম্পর্কে অবগত করা এবং তাদেরকে অভয় দেওয়া, তাদের মাসিককালীন পরিচর্যা করা এবং বয়ঃসন্ধিকালীন শারীরিক যে পরিবর্তনগুলি হচ্ছে এই সকল ব্যাপারগুলি সম্পর্কে তাদেরকে আশ্বস্ত করা এবং তাদেরকে বলে বোঝানো যে এটি স্বাভাবিক একটা বিষয়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।